Hello everyone, welcome back another video. আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে সবার সামনে হাজির। সেটি হলো বর্তমান সময়ে এসে CFMOTO কিনা কি ঠিক হবে কিনা, তার উপর SR 300 4,58,500 টাকায় এই বাইকটি কিনা কি ঠিক হবে কিনা, নাকি আর কিছু বাড়িয়ে R15 V3 কিনা ভালো 5 লাখ দিয়ে। এই বিষয়ে আজকে কথা বলবো যে CFMOTO 300SR ভালো হবে নাকি R15 V3 ভালো হবে। অন্যদিকে SR 300 এর সম্পর্কে কিছুটা বলবো এই ভিডিওতে, তো সবাই সাথে থাকুন। ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। বর্তমান সময়ে এসে CFMOTO সবার মুখে মুখে। তো CFMOTO 300SR এই বাইকটি কি 4,58,500 টাকায় কিনে ভালো হবে, তা সেই সম্পর্কে আজকে জানাবো। CFMOTO 300SR এটি একটি 300 সিসির বাইক এবং এর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 13 BH with 9500 RPM এবং এর টর্ক হচ্ছে 27 NM বা নিউটন মিটার। অন্যদিকে ইয়ামাহা R15 V3-র সাথে যদি এর তুলনা করা হয় তাহলে প্রথমেই প্রাইসের বিশাল এক তফাৎ রয়েছে। ইয়ামাহা R15 V3 5,25,000 টাকায় পাচ্ছে। তবে সবাই জানে এটি একটি 150 সিসির বাইক এবং এর ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে 19.13 BHP with 10,000 RPM এর সাথে এবং এর ম্যাক্সিমাম টর্ক হচ্ছে 14.70 নিউটন মিটার। আমার মতে যদি CFMOTO বর্তমান সময়ে এসে তাদের ফায়ার স্পেয়ার যদি ঠিকঠাক মতো দেয় এবং তাদের সার্ভিস যদি ভালো থাকে, তাহলে অন্যান্য বাইকের তুলনায় এই বাইকটি খুব দ্রুতই মার্কেটে হাইপার উঠে যাবে। অলরেডি অনেকটা হাইপার উপরে উঠেছে। তবে বেশিরভাগ মানুষ কনফিউজ যে R15 V3 নেওয়া ভালো হবে নাকি CFMOTO 300টি মাত্র 4,58,000 নেওয়া ভালো হবে। তবে অনেকে ভয় পায় কারণ এটি একটি 300 সিসি বাইক এবং এই কোম্পানিটি বাংলাদেশের কাছে একটি নতুন কোম্পানি, যার কারণে একে ট্রাস্ট করাটা অনেকটাই বিপজ্জনক মনে করে সবাই। তবে ইন্টারন্যাশনাল মার্কেটে CFMOTO অনেকটাই ভালো, এর কোনো খারাপ দিক নেই। তবে আমার মতে SR 300 যেটি, সেটি দেখতে খুবই অমায়িক এবং এর লুকিং নজর কাড়ার মতো, যে কেউ একবার হলেও তাকাবে এবং এর টপ স্পিড দেখলে আপনারও ভালো লাগবে। খুব দ্রুত ইনিশিয়াল যে টপ স্পিড উঠে যায় সেটি দেখার পর আপনার মন চাবে একবার হলেও এটি রাইড দিতে। তো এ সম্পর্কে অন্য আরেকটি ভিডিও বানাবো, অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।